হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another daily blog. আজকের ব্লগটি ছিল দোহারের ফেমাস ব্রিজ, সেটা হচ্ছে ডায়ারকুম ব্রিজ। আজকাল ফেসবুকে ছড়াছড়ি হচ্ছে এটা নাকি খুব ভাইরাল ব্রিজ, তাই চলে গেলাম ব্রিজটি ভ্রমণ করার জন্য। রাস্তার চকের এই ভিউটা আমার খুব ভালো লেগেছিল, তাই আমি একটু ভিডিও
খালাম্মা, হ্যাঁ চাপড়ি। চাপড়ির সাথে কি দেন? ভর্তা। ও, এখানে তো অনেক পদের ভর্তা দেখা যায়। আপু কি বিক্রি করতেছেন?
চিতই পিঠা।
ও দেখি একটু, কত করে পিস?
দশ টাকা।
ভর্তা আছে সাথে? কই ভর্তা কই? বেচা কেনা কেমন আপু?
মোটামুটি চলে।
কয়টা চলো আপনার? তিনটা। তিনটায় কি চালু করেন?
কিন্তু চালু করি সন্ধ্যা পরে এখন।
ও, আপনাদের কি রেগুলারই ই হয় নাকি শুক্রবারে?
রেগুলার বসি।
শুক্রবারে কি স্পেশাল কিছু?
হ্যাঁ,
শুক্রবারে কি স্পেশাল কিছু?
না, আমি করিনি।
রেগুলারই? ও আচ্ছা, আপনাদের এখানে অনেক নাম শুনলাম, তাই আসলাম আমরা ভিডিও করার জন্য, দেখার জন্য, খাওয়ার জন্য, ঘোরার জন্য। যাক তাহলে ভালোই না, ইনশাল্লাহ দোয়া রইলো। আসসালামু আলাইকুম, কি বিক্রি করছেন?
পিৎজা।
তাই কে বানিয়েছে?
কি দিন লাগে মামু? মামি। মামি।
মামি। প্রতিদিনই আসো না শুক্রবারে?
শুক্রবারে স্কুল খোলা রাখলে আসি না।
তাই এটার দাম কত?
চল্লিশ টাকা পিস।
এক পিস চল্লিশ টাকা। আচ্ছা, এটার মধ্যে কি? এটা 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 দেখি, পিৎজার সাথে কি দাও?
কোনটা? এটা তো পিৎজা। সস।
কই সস আরই কই দেখি না তো। ও ঢাইকা রাখছো, দেখি চলে কেমন। কি বানাচ্ছেন ভাই? ডিম চপ। কি রেগুলার থাকে? কত করে পিস?
দশ টাকা।
এ ঢাকনা ব্যবহার করে না কেন ভাই? খোলামেলা পরিবেশ, এখানে অবশ্যই ঢাকনা ব্যবহার করা উচিত।
বাঁচতে যেতে না না ভাত।
এখানে আপনি অবশ্যই ঢাকনা ব্যবহার করবেন। আপনি ভাজতেছেন ভালো, কারণ এগুলা সবাই খাবে, আমাদের স্বাস্থ্যসম্মত খাওয়া উচিত না। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। কত করে আপু? হ্যাঁ কত করে? একশো টাকায় কয় পিস?
হলো দুই পিস।
সাথে কি চালের রুটি? রুটি কি শেষ?
রুটি শেষ নাই যে এটা
মাংস হালিম না?
একটা নেবেন না দুইটা নেবেন? আরেকটা নিয়ে যান।
ভিউয়ার্স, আমার এই দোহারের ভাইরাল ব্রিজের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।